Good morning, welcome back to my channel MANJU'S VLOG। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর এখানে দেখছো তো সকালবেলায় মাখামাখি শুরু হয়ে গেছে। কি মাখামাখি? বেগুন পোড়া, বেগুন পোড়া, টমেটো পোড়া সব দিয়ে মাখা হচ্ছে। আজকে যেহেতু মঙ্গলবার সেহেতু নিরামিষ। তো চলো কি রান্না করেছি তোমাদের একটু দেখাই। এখানে বেগুন পোড়া মাখছে, আর ওখানে দেখো ফোন ঘাঁটছে। আর আজকে রান্না করেছি মুগ ডাল। এখানে দেখো কাঁচা কুমড়ো দিয়ে, আলু দিয়ে, কালো জিরে দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে তরকারি। কাঁচা কুমড়ো কে কে খেতে ভালোবাসো আমাকে একটু জানাবে। আর কাঁচা কুমড়োর তরকারির রেসিপি যদি থাকে আমাকে একটু দিও, কারণ হ্যাঁ দেওয়া আছে, কারণ আমি কাঁচা কুমড়োর রেসিপি খুব একটা জানি না, সেই জন্য বললাম।
নুন দেওয়া ছিল না তো?
এখানে দেখো আলু পোস্ত, মুগ ডাল, আলু পোস্ত, কুমড়োর তরকারি, বেগুন পোড়া, আর এখানে ছোলার ডাল। ছোলার ডালটা করেছি জাস্ট রুটি খাওয়ার জন্য। দাদাভাই টিফিনে নিয়ে যাবে, আর আমি এখন সকালবেলা রুটি দিয়ে খাবো সেই জন্য। আর এখানে দেখো, এখানে রুটি করে রেখেছি, দাদাভাই খাবে আর আমি খাবো। আমি সকালে টিফিন খাবো, দাদাভাই টিফিনে নিয়ে যাবে। আর এখানে তো যথারীতি ভাত রয়েছেই, এই যে ভাত। তো চলো এখন দাদাভাই খেয়ে অফিস বেরোবে। বাবু মশাই একটু তো হাই করো।
হাই।
হাই। তো চলো এখন আমরা টিফিনটা করে নিই, তারপরে আবার পরে বক বক করতে আসবো।
কোথায় রাখবো?
চলো। তো দেখো তোমাদের আমি এখানে এলাম কিসের জন্য বলো তো? গত রবিবার আমার ভাইয়ের মেয়ের জন্মদিন ছিল। পুচকিটা একটু একটু করে তো বড় হয়ে গেছে, আর বড় হয়ে গেছে মানে 5 বছরের ঠাকুমা হয়ে গেছে। তা যাই হোক, তা সেই 5 বছরে ভাই একটা বড় করে একটু অনুষ্ঠান করেছিল, কিন্তু যেটা বলার হচ্ছে তোমাদের দেখাতে পারলাম না এই কারণে যে সেদিনকে আমার শরীরটা সত্যি খুব খারাপ ছিল। আমি গিয়ে এক জায়গায় চুপচাপ বসেই ছিলাম, তা সেই জন্য ভিডিওটা আমার পুরো করা হয়নি। নাহলে সকাল থেকে যদি ভিডিওটা করতাম সবার খুব ভালো লাগতো। তবে এখন খুব মনে হচ্ছে যে একটু কষ্ট করে করলে ভালোই হতো, যেহেতু ছাদে উঠে 14 বার ওঠা নামা সেটা আমার পক্ষে সম্ভব হচ্ছিল না।
শরীরটা আমার খারাপ, তোমরা জানো, ডাক্তার আমাকে USG করতে দিয়েছে, ব্লাড টেস্ট করতে দিয়েছে, সেই জন্য রেগুলার ভিডিও দিতেও আমি পারছি না। শরীরটা ঠিক ভালো লাগে না গো, মনে হয় সব সময় শুয়ে থাকি। তা সেই কারণে না সেদিনকে গিয়েছিলাম ঠিকই, কিন্তু শরীরটা খারাপের জন্য মনটাও খুব খারাপ ছিল। নাহলে অনুষ্ঠানটা আমাদের সেদিনকে ভীষণ ভালো ছিল। আর সব থেকে বড় কথা, সবাই একসঙ্গে হয়েছিলাম, সব বোনেরা, ভাই, তাই একটু আনন্দ হচ্ছিল। কিন্তু বেশি আমি তাড়াহুড়োটা করিনি, চুপচাপ বসেই ছিলাম। আর যেটুখানি পেরেছি সেটুখানি করেছি। যদি করতাম সেটা আমার একটা ব্লগে হতো না, মিনিমাম দুটো ব্লগ করতে হতো। তা কিছু তো করার নেই। তা ওর 5 বছরের অনুষ্ঠানটা খুব ভালো করে হয়েছিল, খুব সুন্দর করে হয়েছিল। তা আমি যেটুখানি পেরেছি সেটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করব। সেটা খুব সামান্য, বেশিরভাগটাই ফটোশ্যুট করেছিলাম ওর কেক কাটার সময়, সেইটুখানি তোমাদের সাথে শেয়ার করব। আর কি করা যাবে, কিছু তো করার নেই। আর ও তো খুব খুশি, আর আমাদের মেয়েটাও খুব লক্ষ্মী মেয়ে, জানো তো, ভীষণই ভালো, খুবই শান্ত মেয়ে, একদম সোনা মা সোনা মা। তো তোমাদের আমি সেই ভিডিওর ছোট ছোট ভিডিও করেছি আর একটু একটু ফটোশ্যুট করেছি, তো তোমাদের সেটাই দেখাবার। তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই ও কত ঢং রং করে করে ফটো তুলেছে। আর সবচেয়ে মজা হয়েছে যখন ফটোশ্যুট করতে বলা হয়, চোখের স্টাইলটাই বাবুর আলাদা হয়ে যায়। তো চলো তোমাদের সাথে ওইটুখানি শেয়ার করি।
কি করে সামনে
বাবা, হাসিটা দেখ, হাসিটা দেখ।
না না, স্প্রেটা নিয়ে
ওটার কথা কারণ কালকে বলে
জ্বালিয়ে দাও।
হ্যাঁ দাঁড়া, কাটবি, দাঁড়া, আগে মোমবাতি জ্বালি তারপরে। হ্যাঁ আমাদেরকে কেটে দেবে রে, এই রে, এই নেই যাবে, আমাদের নাও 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 নাও।
Happy birthday to you, happy birthday to you, happy birthday Sona Nandita, happy birthday to you.
কাটো কাটো, ওদিকে
তুমি তুই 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 আগে তুই আগে তুই আগে
তুমি নিজে আগে খেয়ে নাও, আগে তো গালে দিয়ে দাও। হ্যাঁ ফটো তোলো, ফটো তোলো।
তুলেছি।
ফটোগুলো তুই তোল, আমি ভিডিও দেবো তোকে।
এই ও ফটো তুলছে, কি কেটেছিস? বন্ধুদেরকে দাও, বন্ধুদেরকে দাও, না হ্যাঁ কাশ্মীরিকে দাও, দাও একটু বর্ষাকে দাও।
চলো চলো, এবারে উপরে বাজবে, উপরে পাঠাও।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তো চলো এই পর্যন্তই, এইটুখানি আমি তুলেছিলাম। তো টাটা।